রাত পোহালেই ঘরে ঘরে কোজাগরী লক্ষ্মী মায়ের পুজো। তাই শারদোৎসবের রেশ কাটতে না কাটতেই রবিবার কমলপুর বাজারে মৃৎশিল্পীরা হাজির ধনদেবীর মূর্তি নিয়ে। বেলা 12টার বাজারে তেমন ভিড় জমেনি, দু চারজন এসে লক্ষ্মী প্রতিমা ক্রয় করে বাড়ি নিয়ে যাচ্ছে। মৃৎশিল্পীরা জানায়, লক্ষ্মী প্রতিমা বিক্রি কেউ 80টি, কেউ 70টি, কেউ আবার 90টি প্রতিমা বিক্রির জন্য বাজারে এনেছেন। লক্ষ্মী প্রতিমা তৈরি করতে গত বছরের তুলনায় খরচ বেশি, কিন্তু এবছর প্রতিমার মূল্য বাড়েনি। বাজারে ফলের দোকানগুলি ফাঁকা, সন্ধ্যা রাতে ভিড় বাড়বে আশা করছেন দোকানিরা।
তুমি কি প্রতিমা বিক্রি করতেছো, লক্ষ্মী প্রতিমা? এখন পর্যন্ত কয়টা প্রতিমা বিক্রি করছো?
এখন অব্দি তো 6-7টা বিক্রি হয়েছে। আশা করি দুপুরে বা সন্ধ্যার দিকে আরো বিক্রি হইব।
কয়টা প্রতিমা আনছো তুমি?
70টার মতো, 70টা।
70টা। মোটামুটি বেচা বিক্রি ভালোই চলছে নাকি?
গতবার তুলনায় এবার একটু কম আছে, আশা করি পূজার আগে সব শেষ করতে পারবো।
গতবারের তুলনায় কি এবার প্রতিমার দাম বেশি?
হ্যাঁ, 20-30 টাকা বাড়ছে।
মানুষ নিতেছে?
হ্যাঁ, মানুষ নিব আশা করি।
গতবারের তুলনায় কি এবার প্রতিমার দাম বেশি?
না, কই না, না, বেশি না, এবার সেম রেট আমরা গতবারের মতন বিক্রি করতেছে।
আচ্ছা, কতটা প্রতিমা আনছেন বাজারে?
বাজারে আনছি 80টার মতন।
এই যে মানে প্রতিমা তৈরি করতে যে জিনিসপত্র লাগে, সেটার সাথে কি এবার বাজারে তারতম্য কি, মূর্তিটা কি মানে প্রতিমাটা কি দাম বেশি এবার?
এবার তো আমরা যে জিনিস কিনে আনি না, এটি আগের থেকে এবার রেটটা বেশি, কিন্তু মূর্তির রেট আর বেশি হয় না।